আসসালামু আলাইকুম। বিদ্রোহ বহিষ্কার ঝড়ে বিপর্যস্ত বিএনপি রাজনীতি এলোমেলো। বিএনপি রাজনীতিটা একেবারে শেষ হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে। বিএনপির ভিতরে চেইন অফ কমান্ড বলতে কিছু নেই এবং দলের প্রতি কোনো আনুগত্য নেই, দলের প্রতি কোনো ভালোবাসা নেই। যদি দলের প্রতি আনুগত্য থাকতো, কমিটমেন্ট থাকতো, ভালোবাসা থাকতো, তাহলে বিএনপিতে এত বহিষ্কার করতে হতো না, চেইন অফ কমান্ড মেনে চলতো সবাই। দলের সিনিয়র নেতৃত্ব যেটা নির্দেশ দিত, তৃণমূলের নেতৃত্ব সেটা মেনে নিত। কিন্তু বিএনপিতে ঘটছে একেবারে তার উল্টোটা, তার ব্যতিক্রম। নির্বাচনকে কেন্দ্র করে বিএনপিতে ব্যাপক বিদ্রোহ দেখা দিয়েছে। এটা পঁচিশের তেসরা নভেম্বর যখন দুইশো সাঁইত্রিশটা আসনে বিএনপির প্রার্থী তালিকা ঘোষণা করে, তারপরে থেকে বিএনপিতে ব্যাপক বিদ্রোহ দেখা দিয়েছে। বিএনপির অনেক জায়গায় বিএনপির যেসব নমিনেশন প্রার্থী ছিলেন, যারা বঞ্চিত হয়েছেন, তারা ব্যাপক ক্ষোভ বিক্ষোভ করছেন তাদের নেতাকর্মী সমর্থকদেরকে নিয়ে কেন্দ্রীয় নেতাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য, তাদের যেন মূল্যায়ন করা হয়, তাদের কথা যেন বিবেচনা করা হয় কেন্দ্র। কিন্তু কেন্দ্র সেটা করেনি, কেন্দ্র তাদের কথা বিবেচনা করেনি। এই জন্য মনোনয়ন বঞ্চিত যেসব নেতা ছিলেন তারাও কেন্দ্রের কথা বিবেচনা করেননি। তখন বিএনপিকে বিএনপি পন্থী যেসব বুদ্ধিজীবী আছেন এবং বিএনপি যেসব শুভাকাঙ্ক্ষী আছেন, তারা বিএনপি সিনিয়র নেতৃবৃন্দকে পরামর্শ দিয়েছেন যেন এসব বিদ্রোহী প্রার্থী যারা এখন মাঠে আছে এদের সাথে বসার জন্য, বসে একটা সমাধান দেওয়ার জন্য, আশ্বস্ত করার জন্য যে মনোনয়ন বঞ্চিত হলেও ভবিষ্যতে দল ক্ষমতায় গেলে তাদেরকে মূল্যায়ন করা হবে, তাদের কথা বিবেচনা করা হবে। কিন্তু কেন্দ্রীয় নেতৃবৃন্দ কেন জানি তাদের সাথে বসেনি। সকল পরামর্শ উপেক্ষা করে কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা যে সিদ্ধান্ত দিয়েছেন সেটা নেতাকর্মীদের উপর চাপিয়ে দিয়েছেন, আর নেতাকর্মীরাও সেটা মেনে নেননি। এই জন্য বিএনপির বিরানব্বই জন বিদ্রোহী প্রার্থী আছেন বর্তমানে এই নির্বাচনে। এরা বেশিরভাগই হলো ত্যাগী, গত সতেরো বছর বিএনপির সাথে ছিল, রাজনীতি করছে, মাঠে থেকে এই যে শেখ হাসিনা এত জেল জুলুম অত্যাচার করছে এগুলো সহ্য করে বিএনপির সাথে ছিল, বিএনপিকে ছেড়ে যায়নি। বিএনপির এই যে এত দুর্যোগ গেছে, এত বিপদ মুহূর্ত গেছে গত সতেরোটা বছর, বিএনপির তো এটা মহাবিপদ গেছে সতেরো বছর, প্রতিটা দিন গেছে, এক একটা দিন মনে হয় এক হাজার বছরের মতো গেছে। এই সময়টাতে এসব নেতাকর্মীরা দলের সাথে ছিলেন, দলের পাশে ছিলেন, জীবন বাজি রেখে দল করে গেছেন। কিন্তু শেষ বিএনপি তাদেরকে ত্যাগ করছে এইসব ত্যাগী নেতাকর্মীদেরকে। এই জন্য তারাও ক্ষোভের থেকে, অভিমান থেকে তারাও প্রার্থী হয়েছেন, বিদ্রোহী প্রার্থী হয়েছেন, দলের নির্দেশনা মানেননি।
না মেনে তাদেরটাও যৌক্তিক আছে, কারণ ওরা ত্যাগ স্বীকার করছে অনেক। কারণ এক একটা নেতা কর্মীর বিরুদ্ধে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একশো, দেড়শো মামলা ছিল, কারো বিরুদ্ধে সাড়ে চারশো মামলাও আছে। এত মামলা খেয়েও তারা বিএনপি ছাড়েনি, কিন্তু বিএনপি তাদেরকে মূল্যায়ন করেনি এবং তাদের সাথে ন্যূনতম আলোচনা করেনি, ন্যূনতম তাদের সম্মান দেখায়নি। তাদের সাথে যে বসা, বৈঠকে বসা, যে তোমাদেরকে ভবিষ্যতে আমরা মূল্যায়ন করবো, আশ্বস্ত করা, সেইটুকু সময় বিএনপি সিনিয়র নেতৃবৃন্দের হয়নি। এই জন্য তারা নির্বাচনে মাঠে থেকে গেছে এবং অনেকের অবস্থা তো খুবই ভালো। বিএনপি যাদেরকে প্রার্থী ঘোষণা করছে তাদের থেকে বিদ্রোহী প্রার্থী যারা হয়েছেন তাদের অবস্থান খুবই ভালো, কারণ তৃণমূলের নেতাকর্মী সমর্থকরা বিদ্রোহী প্রার্থীদের সাথে আছে। বিএনপি যাদেরকে নমিনেশন দিচ্ছে তাদের সাথে নেই নেতাকর্মীরা। তো এই নেতাকর্মীদেরকে বিএনপি মূল্যায়ন করতে পারেনি, এই জন্য বিএনপি একের পর এক শুধু বহিষ্কার করতেছে। আজকেও একান্ন জনকে বহিষ্কার করছে সারা দেশে। এখানে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আছে, থানা পর্যায়ের এই সাধারণ সম্পাদক, জেলা কমিটির সদস্য, এইভাবে অনেক আছে। তো এইভাবে দেখা গেছে বিএনপির বিদ্রোহী যেসব প্রার্থী আছে, হাজার হাজার নেতা কর্মী আছে, এই বিদ্রোহী প্রার্থীদের সমর্থন দিচ্ছে, এটা বিএনপি করে। তো ওদেরকেও বহিষ্কার করতে হবে। কত হাজার বহিষ্কার করবে, কত লক্ষ বহিষ্কার করবে? বহিষ্কার কোনো সমাধান না। বিএনপি সমাধান যেটা দিতে পারতো তাদের সাথে বসতে পারতো, যেটা বসেনি। না বসার ফলে এখন বিএনপি এই যে উনআশিটা আসনে বিরানব্বই জন প্রার্থী বিদ্রোহী আছে। এই উনআশিটা আসনে বিএনপির ভোট ভাগাভাগি হয়ে গেলে এখানে জামাত জিতে যাবে, যেহেতু জামাত শক্ত অবস্থানে আছে বর্তমানে। সেখানে বিএনপির ভোট ভাগাভাগি হয়ে যাবে। বিএনপির এই অন্তঃকন্দলের কারণে, বিএনপির এই বিদ্রোহী প্রার্থিতার কারণে, বিএনপির এই নানামুখী সংকটের কারণে ওখানে।